দর্শক ভাইদের রেড ফ্রিজিয়ান গরু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে সারা বাংলাদেশ। এবং রেড ফ্রিজিয়ান গরু অনেক লোক দেখাচ্ছে, কিন্তু আজকে দর্শক ভাইদের এই একটা রেড ফ্রিজিয়ান দেখান যে গ্রোথ কাকে বলে, হাইট ওয়েট পার্সেন্টেজ কাকে বলে, কত সুন্দর কতটা ভালো দর্শক ভাই দেখান। এবং উলান পালান নিস্তেনে চামচুচা কত পালা দেন, দুধ কোথায় থেকে আসবে, এটা না থাকলে দুধ কোথায় থেকে আসবে, এখনই দেখেন কি অবস্থা। এটা অনেক জায়গা মাস দুয়েকের ভিতরে ইনশাল্লাহ হিটে আসবে, দর্শক ভাই নিলে নিতে পারবে, পরিপূর্ণ একটা জাতের গরু, ঠিক আছে।
অনেক জায়গা আছে। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আল্লাহর রহমতে।
সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। খামারের নাম হচ্ছে তোহা ডেয়ারি ফার্ম। আমার নাম হচ্ছে আমিন।
আচ্ছা
আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের তিনটা বকনা দেখাবো, কোনোটা সাথে কোনোটা কমতি না, ঠিক আছে। ফার্স্ট ক্লাস তিনটা বকনা দেখাবো, ঠিক আছে।
আচ্ছা,
টাকায় ঠকেন কিন্তু জিনিসে ঠকেন না, সেই মাল আজকে দেখাবো। দর্শক ভাই দেখান যে জাতমান কতটা ভালো হবে, তাহলে বুঝবে।
ক্যাশ অন ডেলিভারি তো সারা বাংলাদেশ পাচ্ছে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, সাথে কোনো সমস্যা না, জাস্ট গাড়ি ভাড়ার টাকা কিছু দিবে, বাদ বাকি টাকা বাড়িতে পৌঁছায় দিয়ে যা আসে নিয়ে আসবো।
হুম। আচ্ছা, চলুন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি দেখান,
মামা আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান। মানে আজকে দর্শক ভাইদের পাবনা জেলায় বা ঈশ্বরদী থানায় অনেক দর্শক ভাই বা অনেক প্রোগ্রামওয়ালা গরু দেখায়, রেড ফ্রিজিয়ান দেখায়।
হুম।
আজকে এমন একটা রেড ফ্রিজিয়ান দেখাবো, এর গ্রোথ সম্পূর্ণে আমি না, সরজমিনে আসবেন দেখবেন যে গরু কত সুন্দর এবং গরু কাকে বলে। মানে রেড ফ্রিজিয়ান বলতে এর ভিতরে কি নাই সেই পরিপূর্ণ এই জাতটা পাবে। এর ভিতরে কতটা গ্রোথ, একটা মশাল দেহর মতো, একটা মোষের মতো দেহ, সম্পূর্ণ একটা গ্রোথ আলা গরু।
আচ্ছা, মাশাআল্লাহ দর্শক,
এত বড় শরীরটা হয়েছে, এখনো গ্রোথটা ওই মানে এমনই আছে। এবং উলান পালান এবং এত শান্তশিষ্ট কালার প্রিন্ট, দর্শক ভাইদের দেখান যে মন জোড়ার যাবে গোড়া দেখলে।
বয়সটা কেমন আছে এটার?
এর বয়সটা আছে 13 মাসের মতো।
13 মাসের মতো বয়স।
মানে মোটামুটি মাস দুয়েকের ভিতরে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
সেই গ্রোথটা, সেই সিমটমটা আমি দেখতে পাচ্ছি যে মোটামুটি বেশি সময় লাগবে না আপনার হচ্ছে ইয়াটা আসতে।
খুব দ্রুত এগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ দেখছেন না যে কত বড় লম্বা, লম্বা কত, হাইট কত, গ্রোথটা কি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মাথার সৌন্দর্য দেখেন। ঠোঁটটা কল গোলাপি, শিংটা গোলাপি, আপনার গোলাপি কোল, শিংটা গোলাপি, আর কানের ভিতরে প্রচুর পরিমাণ লোমকোল। এটা একটা ভালো জাতের বৈশিষ্ট্য গরু।
হুম।
দর্শক ভাইরা বুঝবে যে এর ভিতরে কতটা জাত আছে। এটা আমার মুখের কথা না, আপনি সরজমিনে আসেন, আর নাহলে আপনি যে কোনোভাবে প্রমাণ নেন যে গরুটা কত ভালো, কত বড়, মানে এবং দুধের দিক দিয়ে কত ভালো হবে। এবং আরেকটা জিনিস দেখান যে চামড়াটা কল খুবই লুজ, চামড়াটা খুব লুজ। আর নিচে দেখেন, এই দেখেন চামড়াটা কল প্রচুর লুজ, এই যে প্রচুর লুজ।
আচ্ছা আচ্ছা, অনেক ক্লোজ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
অপর সাইড থেকে দেখান আরো।
এবং ওই পাশ থেকে আমরা একটু দেখে চলুন।
সাধারণত এত গ্রোথফুল এবং এত ভারী মাজার গরু কিন্তু খুবই কম দেখা যায় সচরাচর।
হ্যাঁ, আমি অনেক গরু বিক্রি করছি, আমি আজ 4-5 বছরে আমি অনলাইনে অনেক গরু বিক্রি করছি, কিন্তু এতটা গ্রোথ সম্পন্ন গরু আমি খুবই কম পাইছি।
হ্যাঁ,
আমি হাজারে একটা বলবো, 100টা একটা বলবো, 10টায় একটা বলবো, যদি কেউ দেখাতে পারে এরকম গ্রোথ সম্পন্ন গরু, ঠিক আছে। সংগ্রহ করছি ভাই, যেভাবে সংগ্রহ করছি দর্শক ভাই নিলে আমি মানে মনে করবি যে এটা ঠগার জিনিস না, সর্বোচ্চ একটা ফার্স্ট ক্লাস গরু পাইছি। এবং এর যে নিচে চামচুচা, এই যে এই চামচুচাগুলো দেখতে হবে যে কতটা পাতলা, এটা আল্লাহ পাক বানাইছে, আমি বানাইনি। এবং উলানটা দেখান যে মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন?
খুবই খুবই দারুণ আছে,
এই দেখেন নিচে ঝোপা কি একদমই মনে হচ্ছে এখনই লদলদি করতেছে। দেখেন নিচে দেখেন নিচে ঝোলটা কি, এই যে নিচে চামচুচা ঝোল দেখেন,
খুবই দারুণ আছে, সব দিক দিয়ে একদম স্কোয়ার।
সাপড় টাপড় দেখান, নেসটা কত ছোট দেখান, ঠ্যাংগুলো কত মোটা, বডি স্ট্রাকচার সব দিক দিয়ে একদম একটা মানে মাশাআল্লাহ গরু একটা।
দামটা কেমন রাখছেন মামা এটার?
এটার দাম হাইটে রাখবো না, অনেকে হাইটে রাখবে, আমি এটার দাম রাখছি ছোট করে, যদি কোনো দর্শক ভাই নাই 1,15,000 টাকা, 1,15,000 টাকা হলে দেওয়া যাবে।
1,15,000। আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে, সমস্যা নাই, এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে, তাও সমস্যা নাই।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
জি,
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি কালার কম্বিনেশনের গরু এনেছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি, একটা 100 বিডের মুন্ডি কাকে বলে দর্শক ভাইরা দেখবে যে 100 বিডের মুন্ডি কাকে বলে। এর যে ঝোপাটা, যে খোপাটা, পরিপূর্ণ একটা ইন্ডিয়ান একটা বর্ডার মানে বর্ডার ক্রস করা মুন্ডি, ঠিক আছে।
হুম হুম
দর্শক ভাই দেখান যে কতটা গ্রোথ সম্পূর্ণ, খাওয়া দাওয়া মাথার দিকে শুরু করি কোনো লাভই নাই, কোনো কম্বল নাই, ঠিক আছে। পাও চারটায় মাসাল্লাহ খুবই মোটা মোটা।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই দেখান যে গরুটা কত বড় সড়ো হবে, ঠিক আছে।
তলাবারটা একটু দেখাই আমরা।
হ্যাঁ দর্শক ভাই তলাবার দেখান,
নিপলগুলো দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে।
এই যে কিচ্ছু বলবেন না।
একটা ইন্ডিয়ান মুন্ডি
হ্যাঁ, একটি ইন্ডিয়ান বর্ডার ক্রস করা মুন্ডি আমি একদম সরাসরি নিয়ে আসি, আপনার ইন্ডিয়া যায়নি, ইন্ডিয়ার বাইরের থেকেই কিন্তু বর্ডার ক্রস করা, ঠিক আছে।
এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ, এক বিন্দু কোনো পরিমাণ মানে কোনো সমস্যা নাই। এবং কৃমির ডোজটা আমি দিয়ে দিছি, লিভার টনিক জিঙ্ক খাচ্ছে।
হুম হুম
কোনো দর্শক ভাই যদি নিতে চায় কোনো রকম কৃমির ডোজ, লিভার টনিক জিঙ্ক খাওয়া লাগবে না, পরবর্তী আর খাবে, 1 মাস 2 মাস পর খাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
কিন্তু হ্যাঁ, এটা হিটে আসতে মোটামুটি 2-3 মাসের ভিতরে ইনশাল্লাহ হিটে আসবে। এটা হ্যাঁ, এটার বয়সটা আছে আপনার 11 মাসের মতো।
2-3 মাসের মধ্যে হিটে চলে আসবে। 11 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ, এটা লম্বা সম্ভব কত একটা গরু দেখেন, একটা বডি স্ট্রাকচার, মাথাটা করে ডাবল বোঝেই, ঠিক আছে।
হ্যাঁ,
এবং মাথার দিক থেকে শুরু করে সব দিক দেখেন একদমই।
আচ্ছা, দামটা কেমন রাখছেন মামা এটার?
এটার দাম রাখছি কোনো দর্শক ভাই নিলে 97,000 টাকা।
97,000 টাকা হলে এই বকনাটা নিতে পারবে।
হ্যাঁ, দেওয়া যাবে, হালকা কিছু মানে অর্ডার করা যাবে, আহামরি না, কিন্তু যে দামটা বলছি এটাই।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
জি দেখ,
মামা সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল বাচ্চা এনেছেন, এই বাচ্চাটি সম্পর্কে একটু বলেন।
এটা একটা দেখেন, এর দারুণ স্টাইল দেখেন, একটা মানে হরিণের একটা মতো, যেমন এখানে কোনো এক বিন্দু পরিমাণ কোনো কম্বল নাই, এটা একদম স্লিং।
হুম হুম
এবং মাথাটা এতটা সুন্দর একটা গ্রোথ আছে, মাথার আকার আকৃতিটা একদম ছোট্ট একটা ফুটবলের মতো আছে, কানগুলো ছোট। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ACI 100 ব্রিজের বাচ্চা, এর 100 ব্রিজের বাচ্চা।
এসে 100 বীজের একটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা সরাসরি দর্শকরা দেখলে বুঝবে যে কতটা আপনার সৌন্দর্য। মাথাতে শুরু করে ন্যাচ পর্যন্ত দেখান যে গ্রোথ, মাজা এবং হাইট ওয়েট কতটা, ঠিক আছে।
হুম
পাও চারটা দেখেন একদম স্ট্রেট ঘোড়া ফুলের মতো, ঠিক আছে, একদম লম্বা সম্বা কত।
আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
হ্যাঁ, চামচুচা মাশাআল্লাহ খুবই কুল পাতলা। এই যে এর বয়স আছে 8.5 মাস থেকে 8 মাস।
বয়সটা কেমন আছে মামা এটার? 8 থেকে 8.5 মাস বয়স আছে।
হ্যাঁ, দর্শক ভাই দেখান যে আসলে জিনিসে ঠকবেন না, টাকায় ঠকেন। জিনিসে ঠকলে আপনি তো পরবর্তী আর জিনিসটা পাবেন না।
আচ্ছা, তলাটাও দেখতে পাচ্ছেন, নিপলগুলো এবং মাজাটাও দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট,
একটা ডাবল বডি বাজা অপর সাথে দেখান।
এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন 100% সুস্থ সবল আছে।
হ্যাঁ, একদম সুস্থ সবল, ঠোঁটটা করে গোলাপি গোল, এতটা কিউট বাচ্চা এবং এতটা কালার প্রিন্ট আইছে।
হুম
আমি মনে করি কোনো দর্শক ভাই আপনারা দয়া লাগে যে আপনারা সরাসরি কোনো গার্জেনে পাঠান, আর না হলে বিশ্বাসের সাথে নেন, গরু ঠকবেন না ভাই। তিনটা গরু কোনোটার সাথে কোনোটা কম না, তিনটা গরুই ভালো, কোনো দিনও ঠকবেন না। এই গরুগুলো যদি নেন ভবিষ্যতে আপনাদের খামার ডেভেলপ হবে এবং মানে দুধের দিক দিয়ে সর্বোচ্চ ফার্স্ট ক্লাস একটা মানে একটা গাভী হবে, ঠিক আছে। ডাবল বডি, সামনের দিক সিঙ্গেল এবং পিছের দিকে ভারী, এটা হচ্ছে গাভীর একটা সিমটম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
খুবই সুন্দর একটা বাচ্চা। এটার দাম রাখছি কোনো সিঙ্গেলে কোনো দর্শক ভাই নিলে 76,000 টাকা।
76,000 টাকা দাম রাখছেন।
জি,
কোনো দর্শক ভাই চাইলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে, কোনো সমস্যা নাই। আগের গরুগুলো যা ছিল বিক্রি করে দিছি, আবার ইনশাআল্লাহ তিনটা গরু সংগ্রহ করছি, তিনটা গরুই ভালো।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা প্রথমে বলি যে একটা গরু 2000 টাকা বেশি দিয়ে কিনেন, ভালো জিনিস কিনেন, কিন্তু আপনাদের অনেক হাইট দেখে অনেক বড় দেখে, ঠিক আছে, অল্প টাকায় বড় জিনিস কিনতেছেন কিন্তু জাত নাই, ওগুলা কিনেন না।
হুম
এটা যেখান থেকে কিনেন, আপনি টাকায় ঠগেন কিন্তু জিনিসে ঠগেন না, এটা বারবার বলি, আবারও বলছি। আর প্রতারিত ব্যক্তিত্ব কিনবেন না। আমি আবারও বলছি, ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে সারা বাংলাদেশ।
হুম
আজকে তিনটা গরু জাস্ট শুধু গাড়ি ভাড়ার টাকা দিবে, কিছুটা বায়না করবে, বাদ বাকি টাকা বাড়িতে থেকে পোষায় দিয়ে নিয়ে আসবো, কোনো সমস্যা না। আর যে জাতের গরু দেখালাম, আমি মনে করি যে রেড ফ্রিজিয়ান গরু অনেক দর্শক ভাই দেখায়, কিন্তু এতটা গ্রোথ সম্পূর্ণ গরু খুবই কম আছে, যেটা আমি মনে করি 100টার থেকে একটা, 10টার ভিতরে একটা, হাজারে একটা মেলে এসব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং যে তিনটা গরু দেখায় যে কোনোটার সাথে কোনোটা কমতি না, এগুলো গরু নিলে আমি মনে করি আপনারা ঠকবেন না, আপনারা খামারও উপযোগী হবে, খামার ডেভেলপ হবে, লসের কোনো জায়গা নাই, এটা গ্যারান্টি দিলাম। আর যদি কোনো আপনার গরু কেউ নিতে চান, যদি আপনার বাড়িতে কেউ থাকে, দয়া করে সে আমার এখানে আসবে, তাহলে বুঝবে যে জাত মান কতটা আছে, ঠিক আছে।
হুম
নিয়ে যাওয়ার পরে কোনো কথা হবে সেরকম কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা,
তাহলে আশা করি যে এই সমস্ত গরু দর্শক ভাই নেন, ঠকবেন না, সর্বোচ্চ ভালো হবে এবং কোয়ালিটি, জাত মান, পার্সেন্ট সব দিক ভালো হবে।
তো ঠিক আছে মামা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আর ফোন নাম্বার হচ্ছে 01758454258, এটাই কন্ট্যাক্ট নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ, এটা ইমো আছে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।